অনূর্ধ্ব উনিশ যুব এশিয়া কাপের সেমিফাইনালে খেলার মিশন নিয়ে মঙ্গলবার দেশ ছাড়বে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ যুব ক্রিকেট দল। মিরপুরের মিডিয়া সেন্টারে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন অধিনায়ক সাইফ হাসান। তবে যুবাদের কোচ আব্দুল করিম জুয়েলের লক্ষ্য এশিয়া কাপে ইতিবাচক ফলাফলের পাশাপাশি দু হাজার আঠারো সালে নিউজিল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া যুব বিশ্বকাপের জন্য দল নির্বাচন করা।
ছবির এই ফ্রেমের দুরন্ত দুর্বার কিশোররাই বাংলাদেশের ক্রিকেটের আগামী স্বপ্ন সারথি, যাদের মাঝে আছে দারুণ সম্ভাবনা। দুই হাজার আঠারো নিউজিল্যান্ড যুব বিশ্বকাপের সেরা দল নির্বাচনে গেল চার মাস বিসিবি নিবিড় পর্যবেক্ষণে এদের গড়ে তুলছে। হাতে সময় এখনো বছর দেড়েক, তার আগে সেরা দল নির্বাচনে দারুণ এক মঞ্চ পেল যুব দলের টিম ম্যানেজমেন্ট। পনেরোই ডিসেম্বর শ্রীলঙ্কায় বসছে যুব এশিয়া কাপ। আসলে ইতিবাচক ফলাফলের লক্ষ্য বাংলাদেশের। তবে যুবাদের এশিয়া কাপের এই বড় মঞ্চে টিম ম্যানেজমেন্টের অগ্নিদৃষ্টি বিশ্বকাপের জন্য সেরা দল নির্বাচন।
আগামী যে ওয়ার্ল্ড কাপ রয়েছে সেটার উপর আমরা কিন্তু মোটামুটি ফোকাস করে এই টিমটা আমাদের তৈরি করা হয়েছে।
তাদের কাছে ওয়ান ডেটাকে আমরা ইমপ্লিমেন্ট করছি এবং এই জিনিসগুলি ওরা যত তাড়াতাড়ি করে অ্যাডপ্ট করতে পারবে তত তাড়াতাড়ি নিউজিল্যান্ডের ওয়ার্ল্ড কাপটা ভালো খেলতে পারবে।
আট দলের এই আসরে ভারত পাকিস্তানের উপরে থাকবে স্পটলাইট। দুই গ্রুপের সেরা দুই দল খেলবে সেমিফাইনাল। বাংলাদেশ আছে গ্রুপ বিতে। ফেভারিট পাকিস্তান ছাড়াও ছোটদের ক্রিকেটেও জায়ান্ট কিলার আফগানিস্তান ও সিঙ্গাপুর। প্রতিপক্ষ সম্পর্কে ভিডিও দেখে ধারণা নিয়েছে বাংলার যুবারা। তাই তো টিম ম্যানেজমেন্ট ইতিবাচক ফলাফলের কথা বললেও বাংলাদেশ অধিনায়ক সাফল্য পেতে আপোষহীন।
আফগানিস্তানরা একটু অ্যাটাকিং ক্রিকেট খেলতে পছন্দ করে, ফার্স্ট পাওয়ার প্লেটা তারা ইউজ করে, কিছুটা স্পিনে তারা দুর্বল, তাদের বোলিং অ্যাটাকটা খুব ভালো। তো আমরা যদি আমাদের ব্যাটিংটা যদি আমরা বেসিক্সে থাকি তাহলে ইনশাল্লাহ এটা ইজি হবে।
এবছর বাংলাদেশে অনুষ্ঠেয় যুবাদের স্বপ্নের বিশ্বকাপে দারুণ পারফরমেন্স করায় বরাবরের মতো এবারও প্রত্যাশার পারদ একটু বেশি। যদিও দলটির তেরো জন সদস্যই একেবারে নতুন। পেস বোলার আব্দুল হালিম আর অধিনায়ক সাইফ হাসান অভিজ্ঞ। তবে এই নতুনরাই তো পারেন নতুন করে ইতিহাস রচনা করতে, কারণ তাদের মাঝের একজন আফিফ হাসান ধ্রুব BPL এ যে পারফরমেন্স প্রদর্শন করেছেন তাতে নিশ্চয় ভবিষ্যতের বার্তা পাওয়া যায় বাংলাদেশের এই যুবারা এগিয়ে যাবে দূর বহুদূর। হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ঢাকা।